ইউএন রোড সেফটি সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে দিনাজপুরে সচেতনতামূলক কর্মসূচি এবং আলোচনা সভা অনুষ্ঠিত। জাতিসংঘ ঘোষিত ইউএন রোড সেফটি সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটে সচেতনতামূলক কর্মসূচি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাইশ মে বিকাল তিনটায় ইনস্টিটিউটের মিলনায়তনে এ আয়োজন করা হয়। দিনাজপুর বিআরটিএ এর উদ্যোগে এবং নিরাপদ সড়ক চাই নিসচা সংগঠনের সার্বিক সহযোগিতায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ দিনাজপুরের মোটরযান পরিদর্শক মোহাম্মদ জয়নাল আবেদিন, সরকারি মোটরযান পরিদর্শক মোহাম্মদ খলুদ হাসান এবং দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের জুনিয়র ইনস্ট্রাক্টর মাসুদ রানা ও আব্দুল হাকিম। এছাড়াও উপস্থিত ছিলেন নিরাপদ সড়ক চাই নিসচা দিনাজপুর জেলা শাখার কোষাধ্যক্ষ মাহবুবুর রহমান, প্রকাশনা সম্পাদক মুকিত হায়দার, সদস্য মেহেদী হাসান ফুয়াদ, মিলন আহমেদ সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। মুক্ত আলোচনায় অংশগ্রহণ করেন সপ্তম পর্বের শিক্ষার্থী মোহাম্মদ আলিফ নূর, মোহাম্মদ ইয়াসিন আলী, মোহাম্মদ জিয়াউল হক এবং তৃতীয় পর্বের ছাত্র রাব্বি ইসলাম।
কিন্তু এত টাকা জরিমানা ছিল না। তো ড্রাইভিং লাইসেন্স বিহীন গাড়ি চালালে সর্বোচ্চ জরিমানা পঁচিশ হাজার টাকা অথবা ছয় মাসের জেল অথবা উভয়। রেজিস্ট্রেশন সার্টিফিকেট ব্যতীত গাড়ি চালালে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা ছয় মাসের জেল অথবা উভয় দণ্ড।
আমি বলতে চাই যে আমাদের এই নিরাপদ সড়ক কিংবা আমাদের বাংলাদেশের যে অ্যাক্সিডেন্ট, এটার ক্ষেত্রে আমরা গবেষণা করে দেখছি যে এখানে শুধুমাত্র ড্রাইভারদের দোষ না, এখানে পথচারীদেরও দোষ আছে। এবং আমাদের যে রাস্তাগুলি আছে সেই রাস্তাগুলিও কিছু কিছু জায়গায় আহ, মানে কি বলবো, মানে স্পট আর কি, যেখানে আর কি অ্যাক্সিডেন্টের একটা মানে মরণ ফাঁদের মতো কিছু কিছু জায়গা আছে, এগুলো নিয়েও বিভিন্ন আহ, নিয়ে গবেষণা কাজকর্ম চলতেছে, এখনো সমাধান হয়নি। অনেক জায়গায় ফোর লেন রাস্তা হয়েছে, সে জায়গাতে অ্যাক্সিডেন্ট অনেকখানি কমে আসছে। আহ, কিছু কিছু যানবাহন ত্রুটিপূর্ণ, ড্রাইভারদের অনেক অসচেতনতা, ড্রাইভাররা অনেক কিছু জানে না। দেখা যাচ্ছে অনেক ড্রাইভার তাদের বেসিক যে এডুকেশনটা, যেটাকে বলি আমরা, তার যে নলেজটা, বেসিক নলেজ থাকে না, যে ফাইভ পাস কিংবা এইট পাস এরকমও নাই। দেখা যাচ্ছে হেল্পার থেকে তারা ড্রাইভার হয়ে গেছে, দেখা যাচ্ছে ওইভাবে তারা লাইসেন্স পাই গেছে।